আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো welcome to Farjana's Tiny World. তোমাদের সাথে ছোট একটি ব্লগ নিয়ে এসেছি। আসলে কিছুদিন আগেই হচ্ছে একটা রিসিপশনে গিয়েছিলাম, তো সেটা ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করে ফেলি। বড় ভাবির কাজিনের হচ্ছে রিসেপশন ছিল, সেখানে আমরা ইনভাইটেড ছিলাম। তো সেখানে হচ্ছে যাওয়ার জন্য রেডি হয়েছি। তো মাঝে মাঝে মনে হয় যে লাইফটা আসলে খুবই সহজ, আর মাঝে মাঝে মনে হয় লাইফটা অনেক বেশি মানে ক্রিটিক্যাল। কারণ যখন আপনার প্রবলেম ফেস করবেন তখন দেখবেন আপনার আশেপাশে মানুষগুলো এমনভাবে ঘুমাচ্ছে, দু একজন খুব কাছের মানুষ ছাড়া যারা আপনাকে সবসময় খুব বুঝে, তারা বুঝতে পারে আপনাকে দেখলেই যে আপনি কেমন আছেন বা কি, এই কিছু মানুষ ছাড়া পাশের যে মানুষগুলো থাকবে যারা আপনার সুসময়ের বন্ধু, তারা দেখবে যে খুব সুন্দর নাকে তেল দিয়ে ঘুমিয়ে পড়বে। আর আপনি এই যে মাঝে মাঝে দু একটা ব্লগ দিবেন, তারপর ভালো ভালো কিছু পোস্ট করবেন, সেটা দেখে তারা ফুলবে আর বলবে না ভালোই তো আছে আল্লাহর রহমতে। আসলে আমরা কি কেউই টেনশন বা খারাপ সময় কাটানো ছাড়া এই পৃথিবীতে বসবাস করতে পারি? আদৌ কি এটা সম্ভব? কখনোই সম্ভব না। কিন্তু আমরা কখনোই কারোর দুঃখ ফেসবুকে যেয়ে দেখার মতো মানে আমাদের সেই মন মানসিকতা হয়ে ওঠে না। আমরা কিন্তু সবসময় ভালোটাই দেখতে পছন্দ করি ফেসবুকে, কারণ আসলে ফেসবুকটা হচ্ছে বিনোদনের একটা জায়গা, তাই না? তো এইটা দেখে কখনো কাউকেই জাজ করা উচিত না, আর হচ্ছে বদনজর দেওয়া তো একদমই উচিত না। সবার উচিত সবাইকে দেখে, সে তার লাইফ স্টাইলে যেমন আছে সেটা তার লাইফ স্টাইল, আমরা যেমন আছি সেটা আমাদের লাইফ স্টাইল। কারোর সাথে আসলে কখনোই তুলনা হয় না। মানুষ মাত্রই হচ্ছে তার ভালো থাকবে, মন্দ থাকবে, টেনশন থাকবে। অল the time মানুষ যেমন হাসতে পারে না, সব সময় মানুষ কাঁদবে না, এটাই খুবই স্বাভাবিক। মানুষের যতই চিন্তা টেনশন থাকুক না কেন, কিছুটা সময় হলেও কিন্তু আল্লাহ তাকে এমনি ভুলিয়ে দেয়। কারণ তারা যদি সবসময় একটা বিষয় নিয়েই পড়ে থাকে, তারা কিন্তু আসলে এভাবে বেঁচে থাকতে পারতো না। এটা খুবই কমন সেন্স। তো আমি আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে কখনো বেটার ফিউচারের জন্য অনিশ্চিত কোনো সিদ্ধান্ত তোমরা নিবে না। কারণ একটা সিদ্ধান্ত আসলে তোমার লাইফ স্টাইল, লাইফকে অনেক পরিবর্তন করে দিতে পারে। আসলে ভুল থেকেই শিখে মানুষ, ভুল থেকেই, যেমন ছোটোবেলায় পড়ে গেলেই যেমন মানুষ হাঁটা শিখে, সেটা ঠিক আছে শিখে যায়, কিন্তু পড়ে গেলে যে ব্যথাটা সেটা সবাই কিন্তু কভার করতে পারে না। তো সব কিছু চিন্তাভাবনা করে ডিসিশন নেওয়াটা সব থেকে ভালো। আসলে সবসময় সব কিছু চিন্তাভাবনা করে হয়ে ওঠে না, মানুষ মাত্রই যেহেতু ভুল। তাও সবাইকে একটা কথাই বলবো যে অনিশ্চিতভাবে কোনো কিছুই আসলে চিন্তা করাটা উচিত না, আর সবসময় নেগেটিভ জিনিসটা আগে চিন্তা করা উচিত।
পজিটিভটা তো পজিটিভই, বাট এটা পজিটিভ না হলে কি হতে পারে সেটা আমাদের সবারই আসলে সচেতন থাকা উচিত। আমার ক্ষেত্রেও হয়েছে, সেটা হচ্ছে হয়তোবা আমি চাঁদকে অনেক বেশি মিস করি। আমাদের বেটার ফিউচারের জন্য, আমার সন্তানের বেটার ফিউচারের জন্য হচ্ছে ওর আসলে বিদেশে যাওয়া বা ইউরোপে ওর এজন্যই আসলে যাওয়া, বা ভালো কিছু চিন্তা করে হয়তো বা আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। বাট রানিং যে আমাদের একটা মানে কষ্ট হচ্ছে, দুজন এতটা দূরে থাকি, সেটা আসলে খুবই কষ্টদায়ক। আর এটাই আসলে জীবন, এটা মেনে নিয়েই সবাইকে চলতে হয়। তো এখানে হচ্ছে আমরা রিসিপশনে গিয়েছিলাম, বউয়ের সাথে কিছু ছবি তুললাম, খাওয়া দাওয়া শেষ করলাম। আর আজকে মাশাআল্লাহ ইব্রাহিম হচ্ছে এই প্রথম কোনো দাওয়াতে যেয়ে ও হচ্ছে খাবার খেয়েছে, যতটুকুই খেয়েছে আলহামদুলিল্লাহ, বাট খেয়েছে, মুখে তুলে ভালোই খেয়েছে। এর আগে পরে কখনোই ও কোনো জায়গায় যেয়ে খাবার খেত না। তো খেয়ে আবার সে দুটো ড্রিঙ্কসও সাথে করে নিয়ে এসেছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে আল্লাহ হাফেজ।